Dear viewer, Tripura TRLM বা Tripura Rural Livelihood Mission অনেকজন লোক নিয়োগ করা হবে, তো সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমরা আলোচনা করব। Government of Tripura State Mission Management Unit থেকে নোটিফিকেশন বেরিয়েছে এবং নোটিফিকেশন নাম্বারটা মনে রাখবেন। নোটিফিকেশন নাম্বার হচ্ছে 01/2023। Tripura Rural Livelihood Mission লোক নিয়োগ করা হচ্ছে। কি কি পোস্টে নিয়োগ করা হবে দেখুন, যে এক নম্বর হচ্ছে স্টেট মিশন ম্যানেজার, সেই পোস্টে লোক নিয়োগ করা হবে। একটা পোস্ট রয়েছে, ইউআর সবার জন্য সেটা ওপেন রয়েছে এবং মান্থলি স্যালারি হচ্ছে 50,000 টাকা। প্রত্যেকটা পোস্টের জন্য কী কী কোয়ালিফিকেশান দরকার আছে সেটাও আমরা বলে দেবো এবং কীভাবে আবেদন করবেন সেটাও জেনে যাবেন। ভিডিওটাকে অবশ্যই কন্টিনিউ করুন। 2 নম্বর রয়েছে স্টেট মিশন ম্যানেজার, একটা পোস্ট সবার জন্য 50,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। 3 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে স্টেট মিশন ম্যানেজার, সেটাও একটা পোস্ট, 50,000 টাকা বেতন। 4 নম্বর ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, সবার জন্য ওপেন রয়েছে পোস্টটা, বেতন হচ্ছে 27,500 টাকা প্রতি মাসে। 5 নম্বর ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর দুটো পোস্ট সেখানে দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে গিয়ে ইনস্টিটিউশনাল বিল্ডিং অ্যান্ড ক্যাপাসিটি বিল্ডিংয়ের জন্য, আর একটা হচ্ছে লাইভলিহুড অ্যান্ড মার্কেটিংয়ের জন্য। তো মার্কেটিংয়ের জন্য ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর যেটা নিয়োগ করা হচ্ছে সেটা শুধুমাত্র এসটি ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন এবং বেতনক্রম একই থাকছে 27,500। ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর আরেকটা রয়েছে সোশ্যাল ইনক্লুশন অ্যান্ড সোশ্যাল ডেভেলপমেন্টের জন্য, সেটাও সবার জন্য, সবাই আবেদন করতে পারবেন, বেতনক্রম হচ্ছে 27,500। তারপর রয়েছে ব্লক মিশন কোঅর্ডিনেটর, সেটা এসটি ক্যান্ডিডেট দুজন এবং ইউআর একজন করতে পারবেন, বেতনক্রম হচ্ছে 26,000। এক্ষেত্রে ফিজিক্যালি ডিসেবল ক্যান্ডিডেট যারা হ্যান্ডিক্যাপ্ট যারা রয়েছেন তারাও কিন্তু আবেদনের সুযোগ পাবেন। আরেকটা রয়েছে লাইভলিহুড কোঅর্ডিনেটর ফার্মের জন্য, সেটা শুধুমাত্র এসটি ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন, বেতনক্রম হচ্ছে 25,500 টাকা প্রতি মাসে। তারপর লাইভলিহুড কোঅর্ডিনেটর, সেটা হচ্ছে নন ফার্ম, সেটা ফার্ম ছাড়া, সেটার জন্য এসটি ক্যান্ডিডেট একজন এবং ওভারঅল জেনারেলের জন্য একটা সিট, টোটাল তিনজন আবেদন করতে পারবেন, 25,500 টাকা। আবেদন করতে পারবেন না মানে তিনজনকে লোক নিয়োগ করা হবে, আবেদন তো আপনারা অনেকেই করতে পারবেন। 10 নম্বর হচ্ছে গিয়ে লাইভলিহুড কোঅর্ডিনেটর লাইভ স্টক, সেটা হচ্ছে এসসি তিনজন, এসটি পাঁচজন এবং জেনারেল বা ইউআর থেকে তিনজন টোটাল নিয়োগ করা হচ্ছে, 25,500 টাকা প্রতি মাসে।
ক্লাস্টার কোঅর্ডিনেটর ইউআর থেকে 7 জন, এসটি থেকে 2 জন নিয়োগ করা হচ্ছে। বেতনক্রম হচ্ছে 21,500 টাকা। তো ক্লাস্টার কোঅর্ডিনেটর পদ থেকে ইউআর থেকে যে 7 জনকে নিয়োগ করা হবে তার মধ্যে 3টা পদ রয়েছে ওমেনদের জন্য। ওমেন রিজার্ভেশন 3টা পদ এবং মেন বা মেল পার্সন 4টা পদ। লাইভলিহুড কোঅর্ডিনেটরের ক্ষেত্রে ওমেন রিজার্ভেশন দেখুন যে এসসি থেকে একটা, এসটি থেকে 2টা এবং ওবিসি বা ইউআর, ওবিসি না ইউআর জেনারেল থেকে রয়েছে একটা রিজার্ভেশন। তারপর হচ্ছে এমআইএস অ্যাসিস্ট্যান্ট, এক্ষেত্রে ইউআর থেকে 2টা, এসটি থেকে একটা পদ, বেতনক্রম 21,500। অ্যাকাউন্ট্যান্ট 2টা পদ রয়েছে, যে কেউ আবেদন করতে পারবেন, বেতনক্রম 21,500 টাকা। তারপর হচ্ছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, এসসি একজন, এসটি একজন, ইউআর একজন, এবং সেটা বেতনক্রম হচ্ছে 13,000 টাকা প্রতি মাসে। এই টোটাল 42টি পদে লোক নিয়োগ করা হবে। তো অ্যাপ্লিকেশন অনলাইনে করতে হবে। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 8 ডিসেম্বর 2023 থেকে এবং শেষ হবে 17ই ডিসেম্বর 2023 তারিখে।
বাবাজি সার্টিফিকেট আনছি এখন।
তো 8 ডিসেম্বর থেকে 17 ডিসেম্বরের মধ্যে আবেদন করতে পারবেন।
সে আবার আমার বন্ধুরে কয়।
একজন প্রার্থী যদি চান একাধিক পদের জন্য আবেদন করবেন তাহলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র একটি অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে একাধিক পদের জন্য আবেদন করা যাবে। তো অনলাইনে আবেদন করতে গেলে ডকুমেন্ট কিছু আপলোড করতে হবে, ফটো সিগনেচার আপলোড করতে হবে, সেটা বলা হচ্ছে। এবং যে নিয়োগ প্রক্রিয়া হবে, নিয়োগটা টোটালি কন্ট্রাকচুয়াল বেসিসে হবে, 12 মাসের জন্য অর্থাৎ 1 বছরের জন্য কন্ট্রাকচুয়াল নিয়োগ করা হবে। যদি স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স থাকে তাহলে পরবর্তী সময়ের জন্য সেটা কন্টিনিউ হবে। অর্থাৎ সেটা নিয়ে কোনো চিন্তা নেই যে 1 বছর পরে আমাকে বের করে দেওয়া হবে, এমনটা ভাবার কারণ নেই, সেটা কন্টিনিউ হয়। তো সিলেকশন প্রসেস, যারা আবেদন করবেন তাদেরকে 4টা ধাপ পেরিয়ে তবে চাকুরিটা পেতে হবে। সিলেকশন প্রসেস হচ্ছে কমন অ্যাপটিটিউড টেস্ট হবে, তারপর group discussion, personal interview, rural attachment test, এই 4টা পরীক্ষা হবে, তারপর নিয়োগ হবে। এবং যারা অন্য কোথাও সার্ভিস করছেন তারা যদি আবেদন করতে চান তাহলে কিন্তু নো অবজেকশন বা এনওসি নিতে হবে। তো এনওসি কিভাবে নেওয়া যায়, বিভিন্ন দপ্তরে যদি চাকরি করেন এনওসি নেওয়ার পুরো প্রসেস নিয়ে আমার আলাদা একটা ভিডিও রয়েছে, সেটা আপনারা দেখে নেবেন। এনওসি নিতে গেলে কোনো ঝামেলায় পড়তে হবে না।
তারপর যেটা আমাদের প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে অনলাইনে আপনি কিভাবে আবেদন করবেন বা কোথায় আবেদন করবেন। অনলাইনে আপনি আবেদন করবেন rural.tripura.gov.in সেই ওয়েবসাইটে গিয়ে, অথবা trlm.tripura.gov.in সেই ওয়েবসাইটে গেলেই আপনি দেখতে পারবেন Apply Online in TRLM বলে একটা অপশন রয়েছে। সেখানে ক্লিক করে প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনার প্রয়োজনীয় ডাটা দিতে হবে, সেটা ফিল আপ করে তারপর পরপর যে ধাপগুলো চাইবে সেগুলোর মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। তো এবার আমরা দেখে নেব এডুকেশনাল কোয়ালিফিকেশন কী কী লাগছে, কোন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কী কী লাগছে সেটা। প্রথম আমরা যেটা দেখেছিলাম State Mission Manager Financial Inclusion, যেটা কন্ট্রাকচুয়াল নিয়োগ করা হবে, সেটার ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা হচ্ছে 40 বছর এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে MBA from recognized university and institution, MBA degree করা থাকতে হবে এবং এক্সপিরিয়েন্স বলা হচ্ছে মিনিমাম 5 বছরের কোনো সরকারি বা কোনো প্রাইভেট সেক্টর ব্যাংকে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, অথবা এনবিএফসি বা এমএফআইএ 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই সেই পদের জন্য আপনি আবেদন করতে পারবেন। স্টেট মিশন ম্যানেজার ফিনান্স যেটা, সেটার ক্ষেত্রেও বয়সের ঊর্ধ্বসীমা 40 বছর। সেক্ষেত্রে মিনিমাম কোয়ালিফিকেশান কী বলা হচ্ছে, এমবিএ ইন ফিনান্স অথবা সিএ বা আইসিডব্লিউএআই বা সিএফএ, এই ডিগ্রিগুলি থাকতে হবে। ব্যাংকিং সেক্টরে কাজের অভিজ্ঞতা থাকলে ভালো, বা অভিজ্ঞতা না থাকলেও করা যাচ্ছে আবেদন। স্টেট মিশন ম্যানেজার সবগুলো পদের জন্য কিন্তু বয়সের ঊর্ধ্বসীমা আমরা দেখে নিয়েছি 40 বছর রয়েছে। তো স্টেট মিশন ম্যানেজারের জন্য বয়সের ঊর্ধ্বসীমা তো 40 বছর, কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশান কী হতে হবে? Post graduation in management, community development or social work or rural management, masters degree লাগছে, 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে সেই ফিল্ডে। ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর সব কয়টার জন্যই 1.5 বছর, কমপক্ষে 1.5 বছরের কাজের অভিজ্ঞতা লাগছে এবং educational qualification district coordinator institute building and capacity বিল্ডিংয়ের জন্য যে পদ রয়েছে সেটা হচ্ছে post graduate degree in social work or rural development or management or mass communication. District coordinator livelihood এবং মার্কেটিংয়ের জন্য যেটা পদ রয়েছে তার জন্য কোয়ালিফিকেশান লাগছে পোস্ট গ্র্যাজুয়েট ইন এগ্রিকালচার বা হর্টিকালচার বা এগ্রি বিজনেস বা ম্যানেজমেন্ট বা বোটানি বা জুওলজি, এইগুলো কোর্স করা থাকলে আবেদন করতে পারবেন। তারপর District Coordinator Social Inclusion and Social Development, সেই পদের জন্য post graduate degree in social work or sociology or development studies or rural development or management or social science etcetera etcetera হলে হচ্ছে। ব্লক মিশন কোঅর্ডিনেটর, সেই পদের জন্য সেখানে কিন্তু গ্র্যাজুয়েট হলে হচ্ছে, graduate in social work or rural development or management or mass communication, minimum এক বছরের কাজের experience in social or community development sector in government department or project or private sector undertaken, কোনো অর্গানাইজেশনে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। লাইভলিহুড কোঅর্ডিনেটর, সেটার ক্ষেত্রেও গ্র্যাজুয়েট ডিগ্রি হলে হচ্ছে, গ্র্যাজুয়েট ইন এগ্রিকালচার বা হর্টিকালচার বা ভেটেরিনারি বা সেরিকালচার বা ফরেস্ট্রি বা ফিশারি এটসেট্রা এটসেট্রা এগুলো থাকলে হচ্ছে। Graduate in science, engineering, management, rural development, social work এগুলো হলেও হচ্ছে। অর্থাৎ বিএসসি কোনো ক্যান্ডিডেট যদি থাকেন তাহলেও কিন্তু লাইভলিহুড কোঅর্ডিনেটর ফার্ম সেটার ক্ষেত্রে আবেদন করতে পারবেন। লাইভলিহুড কোঅর্ডিনেটর নন ফার্ম, সেক্ষেত্রে graduate in agriculture or horticulture or veterinary science or sericulture or forestry or fishery এগুলো লাগছে, অথবা graduate in science or engineering or management or rural development বা সোশ্যাল ওয়ার্ক, সেটাও কিন্তু বিএসসি ডিগ্রিধারী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন, তবে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে সেই ফিল্ডে। তারপর হচ্ছে লাইভলিহুড কোঅর্ডিনেটর লাইভস্টক, সেটার ক্ষেত্রে graduate in veterinary science. Cluster coordinator পদের জন্য graduate in social work or rural development or management or mass communication. MIS assistant পদের জন্য graduate degree in computer science or computer application. Accountant পদের জন্য honours graduate in commerce R graduate degree in commerce হতে হবে এবং 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তবেই কিন্তু আবেদন করা যাচ্ছে। আর অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টের জন্য সেটা হচ্ছে গ্র্যাজুয়েট ইন কমার্স, তাহলে আবেদন করা যাচ্ছে। এই ছিল আজকের নোটিফিকেশন। আশা করি আপনি বুঝতে পেরেছেন কীভাবে আবেদন করবেন। Job advertisement number 01/2023 Tripura Rural Livelihood মিশনে যে নিয়োগ প্রক্রিয়া চলছে সেটার ক্ষেত্রে। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, সেজন্য অবশ্যই SMDN Tutorial YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।